আমারে আসিবার কথা কিয়া মানকুর রাই রাসো গুমাইয়া আমারে আসিবার কথা কইয়া কিয়া মানকুরে রাই রুয়া রাধে র কথা নাই তোৰ মুনি প্ৰেমকুৰ চোৱায়া নেৰছনি শুয়াইয়াছ নিজ উতিলোয়া ৰাধে গ ৰা রাদে আমার কথা নাই তোর মনে পিঙ্কুর সোয়ানের উতিলো হইয়া আমি আর কতকাল থাকবো রাধে গো রাধে দুয়ারে দাঁড়াইয়া করে রাই রাসমাইয়া আমারে আসিবার কথা কইয়া মন করে রাই রুইয়া সো ঘুমাইয়া রাধে গো রাধে দেখার যদি ইচ্ছা জাগে ঐশ্বরাই যমুনার ঘাটে কাল সকালে খুলছি রাধে গো রাধে দেখার যদি ঐশ্বরাই যমুনার ঘাটি কাল সকালে কুলছি কলছি আমি জলের ছায়া হে মুখ দেখিব গো রাধে কদম ডালে বইয়া করে রাই রুয়া সুমাইয়া আমারে আশি বর কথা মন করে রাই রুইয়া সো গুমাইয়া রি জ কোঠিনীতি বোঝে না পুরুষের মতি সদাই থাকে নিজের রাধে গো রাধে নারী জাতির কঠিন রীতি বোঝে না পুরুষের মতি সদাই থাকে নিজের লইয়া তুমি করছো নারী রূপের বরহাই গো রাধা রমনে যাই কইয়া মন করে রাই রোয়া সো গুমাইয়া আমার আসি বার কথা গোয়া মন করে রাই রোয়া সো গুমাইয়া শিৱৰ কথা গানকুৰ ৰায় ঘুমীয়া